হ্যালো বন্ধুরা, আবার একটা সুন্দর vlog নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বন্ধু সোমা। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বেশ অনেক দিন বাদে আবার একটা ডেইলি বিজি রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এই vlogটা না দুদিনের vlog, তো তিন থেকে চার দিন আগেই আমি vlogটা শ্যুট করেছিলাম, কিন্তু সেটা পাবলিশ করা হয়নি। যবে থেকে চ্যানেলটা আমি খুলেছি তবে থেকে না আমি প্রতিদিনই vlog কিন্তু দিয়ে যেতাম। হ্যাঁ, খুব একটা বেশি আমি বাদ দিইনি, কিন্তু এখন এমন হয়েছে, সত্যি কথা বলছি, আমার ইচ্ছেই করে না যে প্রতিদিন আমি vlog দিই বা ভিডিও শ্যুট করি। এগুলো না এখন আমার আর সত্যি ইচ্ছে করে না। সারাদিনে একটা vlog শ্যুট করছি সকাল থেকে রাত পর্যন্ত, তো সেই বাইশ চব্বিশ ঘন্টার যে ভিডিওটা হয় অতটা তো দেওয়া সম্ভব হয় না। তো সেইটাকে এডিট করে কোন কোন জায়গাগুলোকে রাখতে হবে আর কি, অ্যাড করতে হবে, কোন কোন ক্লিপগুলোকে আর কি অ্যাড করতে হবে, সে সমস্ত ক্লিপগুলো অ্যাড করে সেইটাকে আবার পরপর সাজিয়ে, এটা কিন্তু খুব সহজে হয় না। দেখার সময় হয়তো খুব সহজ মনে হয়, কিন্তু একটা ভিডিও শ্যুট করে সেটাকে ওই বাইশ চব্বিশ ঘন্টার ভিডিওটা চোদ্দো থেকে পনেরো মিনিট বা খুব বেশি হলে কুড়ি মিনিট, হ্যাঁ কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে নিয়ে আসাটা খুব সহজ নয়। আবার ধরো যে সমস্ত কাজ আমি করছি বা দেখাচ্ছি, সেগুলো যে আমি ভিডিও বানাচ্ছি বলে আমি কাজগুলো দেখাচ্ছি সেটা কিন্তু নয়, এগুলো আমার দৈনন্দিনের কাজ। হুম এবার যখন আমি কাউকে দেখাচ্ছি না তখন আমি একরকমভাবে করছি, কিন্তু যখন সে সমস্ত কিছু আমি কারোর সামনে প্রেজেন্ট করব, আমি তো যেমন তেমনভাবে করতে পারবো না, আমাকে ক্যামেরাটা সেট করতে হবে। এক এক সময় এক এক অ্যাঙ্গেল থেকে আমার এখানটায় যতটুকু আমার করা সম্ভব, তো সেই সমস্ত অ্যাঙ্গেল থেকে আমাকে ক্যামেরাটা শ্যুট করে আমাকে ক্লিপগুলো শ্যুট করতে হয়। তাড়াহুড়োর সময় এমনও অনেক সময় হয়েছে যে হয়তো ক্যামেরা শ্যুট করতে গেছি, ওইদিকে গ্যাসে হয়তো কিছু রান্না হচ্ছিল, সেই মুহূর্তে সেটা গ্যাসটাকে আমি কমাতে ভুলে গেছি, সেটা ধরে গেছে। হুম বা ধরো দুধ বসিয়ে আমি কিছু করছি, ভিডিওরই কোনো কাজকর্ম করছি, ব্যাস দুধটা গেল পড়ে। এরকম হয়, এমনিতেই হয়, আর যদি একটু অন্যমনস্ক থাকি তাহলে তো হয়েই থাকে। অনেক কিছু করতে হয়। হ্যাঁ, একটা vlog শ্যুট করতে, সেইটাকে ঠিকঠাকভাবে সবার সামনে উপস্থাপন করতে অনেক কিছু করতে হয়। সবই ঠিকঠাক চলছিল, প্রথম প্রথম সবই করতাম এনার্জির সাথে, প্রত্যেক দিন আমি vlog শ্যুট করতাম, শেয়ার করতাম। কিন্তু যখন ধীরে ধীরে চোখের সামনে সেই সমস্ত ভিডিওগুলো আসতে থাকে যে কিচ্ছু নেই, সেই সমস্ত ভিডিওতে কিচ্ছু নেই, কোনো শিক্ষামূলক কিছু নেই। হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি না যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের জন্যে কিছু না কিছু আমি শিক্ষামূলক শেয়ার করতে পারছি, তবে এটা অবশ্যই বলতে পারি যে আমার ভ্লগের মাধ্যমে কারোর কাছে যেন খারাপ কোনো বার্তা না পৌঁছায়।
তো যাই হোক, যেটা বলছিলাম, চোখের সামনে যখন সে সমস্ত ভিডিওগুলো দেখি যে তাতে আছে একটা তো বিষয় অবশ্যই আছে, সেটা হলো নোংরামি, অসভ্যতা, অভদ্রতা। এছাড়া আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না সে সমস্ত ভিডিওর কোয়ালিটি সম্পর্কে কিছু বর্ণনা করার মতো। তখন দেখছি সে সমস্ত ভিডিওতে ভিউজ, সাবস্ক্রাইবার সত্যি কিছু বলার নেই, দিনে দিনে কোথায় পৌঁছে যাচ্ছে। সেগুলো দেখে আর মনে হয় না যে এই সমস্ত সারাদিন ধরে এই সমস্ত কাজকর্ম সবার সাথে শেয়ার করি, কারণ কেউ তো দেখবে না। বেশিরভাগ ক্ষেত্রে সবাই তো ওই সমস্ত ধরনের ভিডিও দেখতেই ব্যস্ত থাকে। তাই মাঝে মাঝে যখন খুব খারাপ লাগে তখন টানা বেশ কয়েকদিন ছুটি নিয়ে নিই, আর যখন মনে হয় তখন আবার একটা vlog নিয়ে ফিরে আসি। এই যে যেমন আজকের ভ্লগটা তোমরা দেখছো। তো সকাল থেকে ভ্লগটা শুরু করেছিলাম, বাসি বিছানাটা তুললাম, তখন ইন্দ্রাক্ষীকে স্কুলে দিয়ে চলে এসেছি, তারপরে কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। সকাল তো এখন সকালটা শুরু হচ্ছে ঘড়ি ধরে ওই একই সময় ছটা থেকে সাড়ে ছটা, কিন্তু কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ওই বেসিনে ঠান্ডা জলে কাজ করা যে সত্যি কি কষ্টকর, সেটা যারা করে একমাত্র তারাই বোঝে। যাই হোক, বাসি বিছানাটা তুলে নিলাম, তারপরে বেসিনের কিছু বাসন কোসন ছিল সেগুলো মাজলাম, আর এখন অন্যান্য যা যা কাজকর্ম আছে সেগুলো করব। রান্নাবান্নাটা সকালে করে নেওয়ার ফলে না এখন অনেকটা সুবিধে হয়েছে আমার, জানো তো, সারাদিনে অনেকটা আমি সময় পাই। তবে হ্যাঁ, সেই সময়টা আমি আবার টিভি দেখে বা ফোন দেখে নষ্ট করি না, অন্যান্য আরও অনেক কিছু কাজ থাকে সেগুলোই করি। সবসময় চেষ্টা করি কি বলো তো নিজেকে না ব্যস্ত রাখার। ব্যস্ত রাখলে একে তো আমি এখানে একা থাকি, ইন্দ্রাক্ষী স্কুলে চলে যাচ্ছে, সুমন অফিসে বেরিয়ে যাচ্ছে, তারপরে যদি আমি বসে থাকি না তাহলে মাথায় রাজ্যের উল্টোপাল্টা চিন্তাভাবনা আসে। হ্যাঁ, তো ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। তো তার থেকে ভালো কাজকর্মগুলো করি, কাজও হবে, মনটাও ঠিক থাকবে। ডেইলি ভ্লগারদের হয়তো অবস্থা ভালো না, ডেইলি ভ্লগও হয়তো আমি ঠিকঠাক দিতে পারি না, কিন্তু ডেইলি রুটিনটা যেটা সেইটা আমার কিন্তু একই থাকে। তো ওটস এনেছিল, হুম, ইন্দ্রাক্ষী তো স্কুল থেকে এসে ওটস খায়, আর আমিও মাঝে সাঝে খাই। এখন তো আমি প্রপার ডায়েটে নেই, কিন্তু ওটসটা বেশ ভালো লাগে, বিশেষ করে মশলা ওটসটা। তো সেটাই জায়গা মতো রেখে দিলাম। তো এই যে ক্লিপটা, এইটা হলো যেদিনের ভ্লগটা আমি শ্যুট করছিলাম সকাল থেকে তোমরা দেখলে, সেই দিনই রাত্রেবেলা। হ্যাঁ, রান্নাবান্না করছি এখানটায় ডিমের ঝোল করে রাখলাম পরদিন সকালের জন্য, আর এইখানটায় করছি মসুর ডাল চচ্চড়ি, এইটা রাত্রে খাওয়া হবে। ডিম সেদ্ধ করেছিলাম বেশি করে, তো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর অবশ্যই সাথে ঘি, গরম ভাত, মসুর ডাল চচ্চড়ি। যখন ঘরে তেমনভাবে কিছু রান্নার থাকে না না তখন এইরকমভাবে আমি মসুর ডাল চচ্চড়িটা বানিয়ে নিই। আর এমনি ডাল করতে যতটা সময় লাগে তার থেকে অনেকটা কম সময় লাগে। খুব সামান্য পরিমাণ তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি।
হ্যাঁ, তারপরে মসুর ডালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ও মাঝে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো না যেটা আনা হয়েছে এবার ভীষণ ঝাল, না হলে একটা শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া যেতে পারে। তো মসুর ডালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, আর মাঝে পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে এই যে জলটা দিয়ে দিলাম। যতটা জল দেবো এটাতেই পুরোটা সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ আলাদা করে আর কোনো জল জলে ভাবটা থাকবে না। হুম, একদম ডাল চচ্চড়ি যে বলেছি একদম ওইরকমই চচ্চড়ির মতো শুকনো শুকনো হবে। ব্যাস, রাত্রে ওইটুকুই শ্যুট করেছিলাম। আর এখন হলো পরদিন সকালবেলা, কয়েকদিন আগের ভিডিও, তবে সময়টা আমার খেয়াল আছে, এখন দশটা বাজে। হুম, ইন্দ্রাক্ষীকে স্কুলে পাঠিয়ে দিয়ে সবেমাত্র আমি এসেছি। এসে নিয়ে নিচের ঘরটা সকালবেলায় আমি সেদিন ক্লিন করে নিয়েছিলাম, তো এখন চলে এসেছি আমার ওপরের ঘরটাতে। আগের দিন অনেকগুলো জামাকাপড় কেচেছিলাম, তো কিছুটা হালকা ভেজা ছিল, সেগুলো বাইরে মেলে দিয়ে এসেছি। আর এখন যা যা শুকিয়ে গেছে তো সেগুলো ভাঁজ করবো। তার আগে দেখো বিছানাটার অবস্থা। সকালবেলা সুমন অফিসে যাওয়ার আগে এই যে আয়রন করেছিল জামা কাপড়, তো সেই আয়রনটা পড়ে আছে। ইন্দ্রাক্ষীকে আগের দিন রাত্রে স্যার পড়াতে এসেছিলেন, বইগুলো এখানে আছে, তো সেই সমস্তগুলো সব গোছাবো, বিছানাটা একটু ঠিকঠাক করবো, এগুলোই এখন আমার চলবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত তোমরা যারা আমার এই ভিডিওটা কন্টিনিউ দেখছো, আশা করছি পুরোটা দেখো, ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। রকম চাকচিক্য নেই, কোনো রকম বিলাসিতা নেই, যা আছে যা দেখাচ্ছি বা যা তোমরা দেখতে পাচ্ছ আমার সেটাই আছে, এবং খুব সাধারণ সব কিছু। তো চলো, তো হয়ে গেল, ওপরে ঘরটাও গুছিয়ে নিলাম, কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম। আর তারপরে যে বিছানার ওপরে ব্যাগটা রাখলাম, সে ব্যাগের মধ্যে সুমনের অফিসের কিছু কাঁচা জামা কাপড় রাখা আছে, তো সেগুলো আয়রন করতে পাঠাতে হবে। তো ওই দিকটা করে রান্নাঘরের কিছু কাজকর্ম বাকি ছিল সেগুলো করলাম। করে নিয়ে এই যে শোকেসের ড্রয়ার দুটো, একটা ড্রয়ারে তো আমার কাঁচের কিছু জিনিসপত্র আছে আর কিছু স্টিলের বাসন আছে, হ্যাঁ, যেগুলো এখানটা আসার পরে অল্প স্বল্প আমি কিনেছিলাম সেগুলো রেখেছি। আর একটা সাইডে এই যে ব্ল্যাঙ্কেটগুলো ছিল, একটা বেডশিট, এগুলো ছিল। তো এই যে এখন তোমাদেরকে আমি যে বোল সেটটা দেখাচ্ছি, এইটা না রিসেন্ট কেনা হয়েছে। হ্যাঁ, সেটাও একটু অন্যরকমভাবে তোমাদের সাথে আমি গল্পটা ছোট্ট করে একটু শেয়ার আজকেই করব। তো সেগুলো এখন এই ড্রয়ারটাতে রাখবো, আর যে ব্ল্যাঙ্কেটগুলো বার করলাম সেগুলো আমি আলমারিতে আমার জায়গা আছে সেখানটায় রেখে দেবো। আসলে হয়েছে কি, মাঝে না সুমনের একটা বিয়ে বাড়ি ছিল অফিসের তরফ থেকে আর কি, বেশ কিছুদিন আগে। তো সেইখানে গিফট দেওয়ার জন্য এইরকমই একটা বোল সেট ও এনেছিল। হুম, এবার সেইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলছি, এরকম বোল সেট আমার নেই, একটাও নেই। এবার যেহেতু জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, তারপরে আমার প্রয়োজনও আছে, সেই জন্য আমি সুমনকে বললাম কি যে এইটা তাহলে আমি রেখে দিই আর তুমি আর একটা কিনে নিও। হুম, কিন্তু পরে আবার ভাবলাম যে না, এটা একদম প্যাক ট্যাক করে নিয়ে এসছে। আর আমি দেখলাম কি করে প্যাকিংটা তো ও আনার পরে খোলেনি। আসলে গিফটটা যেহেতু অফিসের তরফ থেকে যাচ্ছে, তাই গিফট কেনার আগে না ও এই জিনিসটার আর কি গিফটটার ফটো তুলে ও ওর অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করেছিল। তো সেটা ছিল গ্যালারিতে ছবিটা, সেটাই আমি দেখেছি, যথারীতি আর নিলাম না। এবার সন্ধেবেলা যখন ও রেডি হচ্ছে, তো রেডি হতে হতে আমাকে বলে যে আমার না পাঁচ মিনিটের একটু কাজ আছে, আমি আসছি, বলেও বেরিয়ে গেল। তো সেই বিয়েবাড়িতে সুমন ইন্দ্রাক্ষীকে নিয়ে গেছিলো। হুম, তো আমি ইন্দ্রাক্ষীকে রেডি করাচ্ছি, খানিকক্ষণ বাদে দেখি একই রকমভাবে যে প্যাকিংটা করে, যেভাবে প্যাকিং করে আর কি দুপুরবেলা সে গিফটটাও কিনে নিয়ে এসেছিলো, সেই রকমভাবে প্যাকিং করা আর একটা গিফট বক্স, বুঝতে পারলে তো। এবার নিয়ে এসে আমাকে বলছে যে জিনিসগুলো কেনার পরেও, জিনিসটা কেনার পরেও আর কি কিছু টাকা বেঁচেছিল, তো আরও একটা জিনিস নিয়ে আসলাম, তো দেখো তো খুলে কেমন হয়েছে। তো আমি না প্যাকিংটা খুলতে চাচ্ছিলাম না সেই সময়, হ্যাঁ যে একটু পরে বেরিয়ে যাবে, এখন যদি খুলে ফেলি আবার সেটাকে সেট করে সুন্দর করে প্যাকিং করতে তো সময় লাগবে। তো আমি না করার পর সুমনেও প্যাকিংটা খুললো, আর খোলার পরে দেখি যে সেই একই জিনিসটা যেটা আমি আমার ভীষণ ইচ্ছে ছিল নেওয়ার। তবে হ্যাঁ, আমার যে সেটটা, এইটার না বাটির সংখ্যাটা বেশি। এটা ছোট বাটিটা আছে ছটা, আর বড়টা একটা, আর বড় যেটা আছে সেটা একটু বড়, আর যেটা গিফট ও দেওয়ার জন্য নিয়ে এসেছিলো সেটা ছিল পাঁচটার সেট, অর্থাৎ বড় বাটিটা একটা আর ছোট ছিল চারটা। মাঝে মধ্যে কিন্তু এইভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে হাজব্যান্ডের কাছ থেকে জিনিস নিতে ভালোই লাগে, যাই বলো না কেন, তাই না? আখেরে লাভবান তো আমরাই হই। তো চলো, সমস্ত কাজকর্ম তো হয়ে গেল, এখন আমি ব্রেকফাস্ট করব। এখন কত বাজে? সাড়ে এগারোটা কি পৌনে বারোটার মতো বাজে। ইন্দ্রাক্ষীকে দিয়ে এসে শুধু চা খেয়েছি, খিদে পেয়ে গেছে কাজকর্মগুলো করে। vlogটা তাহলে আজকে এখানে এন্ড করলাম, আর বেশি বড় করলাম না। ও ব্রেকফাস্টটা কি করব সেটা চলো একটুখানি দেখিয়ে দিই। এখানে আছে সমস্ত রকম সবজি দিয়ে ডালিয়া, ডালিয়ার খিচুড়ি, আর সাথে একটা করে নিয়েছি ডিম পোচ। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।